Monno International School and College প্রকৃতির লীলাভূমি মানিকগঞ্জের গিলন্ডে মুন্নু সিটিতে এটি একটি আধুনিক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। এর স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা এদেশের একজন বিখ্যাত মেধাবী, শিক্ষানুরাগী, বিষয়কর আলোকিত শিল্প উদ্যোক্তা, নন্দিত মানবিক সমাজসেবী, জনপ্রিয় রাজনৈতিক নেতৃত্ব, বৃহত্তর মানিকগঞ্জের অবিসংবাদিত প্রাক্তন জাতীয় সংসদ সদস্য ও মন্ত্রী মরহুম হারুনুর রশিদ খান মুন্নু। তারই স্বপ্নের চারণভূমিতে এটি প্রতিষ্ঠিত হয়েছে 2013 সালে। বর্তমানে এই আলোকিত প্রতিষ্ঠানটি সুদক্ষভাবে পরিচালনা করছেন তারই সুযোগ্য কন্যা ও মুন্নু গ্রুপের সম্মানিত চেয়ারম্যান আফরোজা খানম রীতা। এখানে রয়েছে বাংলা ও ইংরেজি উভয় মাধ্যমে জাতীয় শিক্ষাক্রম অনুসরণ, রয়েছে আনন্দ উচ্ছল শিশু শ্রেণী থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষাক্রম। এটি একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান যেখানে রয়েছে ছাত্র ছাত্রীদের জন্য আলাদা সুপরিসরের আবাসিক ভবন। এর অনবদ্য বৈশিষ্ট্য হল শিক্ষার্থীদের জন্য অবারিত খেলার মাঠ ও মনোমুগ্ধকর ফুল ও ফলের বাগান। রয়েছে নান্দনিক শিশু উদ্যান ও সাংস্কৃতিক মুক্ত মঞ্চ। আসুন উপভোগ করি এই আলোকিত শিক্ষা প্রতিষ্ঠানের থিম সং।
আমরা স্বপ্ন সাজাই, গল্প বুনি প্রাণের বন্ধনে। আমরা স্বপ্ন সাজাই, গল্প বুনি প্রাণের বন্ধনে। এই স্বপ্নের ক্যাম্পাসে, মুন্নু স্যারের ক্যাম্পাসে, এই স্বপ্নের ক্যাম্পাসে, মুন্নু স্যারের ক্যাম্পাসে আমরা MISCian, আমরা MISCian, আমরা MISCian, আমরা MISCian।
La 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 la.
এখানে রোজ সকালে সূর্য হাসে সবুজ প্রাঙ্গণে, এখানে গল্প জমে ক্লাসের ফাঁকে ফাঁকে আর টিফিনে। কাহনের তালে তালে লুকোচুরি লুকোচুরি গিটারের টুংটাং, বন্ধুদের আড্ডায় ক্লাস ক্লাসে মন ভরে যায়। এমআইএসসিতে আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান। ছুটোছুটি লুটোপুটি স্কুলের বারান্দায়, স্যারের বকুনি আর আদর ভালোবাসায়, ক্লাস ফাঁকি দিয়ে করিডোরে দাঁড়িয়ে থাকা, কত স্মৃতি কত আশা আমাদের ছোট্টবেলা ভালোবাসা। এমআইএসসিতে আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান। রোদ ঝড় বৃষ্টিতে কাক ভেজা একসাথে, রোদ ঝড় বৃষ্টিতে কাক ভেজা একসাথে, হাতে হাত ধরে কণ্ঠে গানের দোলা, বন্ধুত্বের বন্ধনে চির সবুজে প্রাঙ্গণে যেন ফিরে ফিরে আসা। এমআইএসসিতে আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান, আমরা এমআইএসসিয়ান।
ছুটির ঘন্টা শুনে ধুধর মাঠ পেরিয়ে বাসের সিটে কে আগে কে পরে, ছুটির ঘন্টা শুনে ধুধর মাঠ পেরিয়ে বাসের সিটে কে আগে কে পরে, এ নিয়ে খুনসুটি আর অভিমান, আমরা এমআইএসিয়ান। এখানে পেয়েছি নানান রঙিন বন্ধু, চোখের তারায় দেখেছি কত স্বপ্ন, শিখেছি নৈতিকতা দায়িত্ববোধ, হয়েছি আত্মপ্রত্যয়ী। এমআইএসিতে আমরা এমআইএসিয়ান, আমরা এমআইএসিয়ান, আমরা এমআইএসিয়ান, আমরা এমআইএসিয়ান। বিশ্বজয়ে রাখবো অবদান, আমরা এমআইএসিয়ান, আমরা গড়ব সত্য ন্যায়ের পৃথিবী, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়।